একটা জিনিস লক্ষ্য করেছেন, মেয়েদের কোনো নিজের বাড়ি হয় না, শুধু বাবার বাড়ি হয় আর শ্বশুর বাড়ি হয়। নিজের বলতে কোনো কিছুই হয় না। আসলে মেয়েদের কিছুই নেই। তারপরও দেখেন মেয়েরা কত সুন্দর শ্বশুর বাড়িতে নিজের বাড়ির মতো সাজিয়ে গুছিয়ে রাখে, তাদেরকে আপন করে নেয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে বেড কাভারটা চেঞ্জ করে নিয়েছি, কারণ আজ বাসার সব ময়লা কাপড় চোপড় সাথে বিছানার চাদরটাও ধুয়ে নিব, বালিশের কাভারটাও লাগিয়ে নিব। বিয়ের আগে আমার এই কাজটা করতে বেশ ভালো লাগতো। বিছানাটা গুছানো থাকলে পুরা ঘরটাই গুছানো মনে হয়, বেশ ভালো লাগে। প্রত্যেক মেয়েই স্বপ্ন দেখে তার সাংসারিক জীবনে তার সংসারটা সুন্দর করে গুছিয়ে রাখবে একদম ছবির মতো। তাই আমিও সেরকম ব্যতিক্রম কিছু নেই, সংসারটা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করি। এটাই তো আমাদের মেয়েদের জীবন। আসলে মেয়েদের নিজের বলতে কিছুই নেই, মেয়েরা অন্যের জন্য করে, অন্যের জন্য বাঁচে। সত্যি কথা বলতে আমরা অন্যের ওপর নির্ভরশীল। আমরা মেয়েরা সহজেই সব কিছু আপন করে নিতে পারি, এজন্যই অন্যের বাড়িতে এসে নিজের একটা সংসার তৈরি করি। কারণ আমরা মেয়েরা সব পারি, সংসার সাজাতে পারি, সংসার গোছাতে পারি, সংসারের কাজ এক নিঃশ্বাসে করতে পারি। তারপরও দেখবেন আমরা মেয়েরা কখনো ক্লান্ত হই না। যাই হোক, আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। আমার সংসারটা সুন্দর করে গুছিয়ে ঘর দোর ঝাড়ু দিয়ে এবার আমি রান্নার কাজে এসে পড়েছি। যেহেতু আমি একজন গৃহিণী মানুষ, তাই বাসার সব কাজ আমিই করি, যেমন ঘর মোছা, কাপড় চোপড় ধোয়া, রান্না করা। আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু আমি নিজেই করি, করতে আমার ভালো লাগে। আমার সংসারটা একদমই ছোট, যার কারণে সব কিছু আমি নিজেই করতে পারি। মেয়ে হয়ে জন্মেছি আর এইটুকু কাজ করতে পারবো না, এটা কোনো কথা হলো? যাই হোক, কথা বলতে বলতে আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখানে আমি আলু, শসা, টমেটো মশলার সাথে কষিয়ে নিচ্ছি। আজকে রান্না করব শসা, আলু আর মাছ দিয়ে। এই রান্নাটা গরমকালে স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, তাই আজকে এই রান্নাটাই করব। সাথে আরেকটা ভাজি করব, তার সাথে ডাল রান্না আছে। এই তো সবাই যেভাবে করে আমিও সেভাবে করেছি। মশলার সাথে ভালো করে সবজিটা কষিয়ে নিয়েছি, একটু সেদ্ধ হয়ে এসেছে, তারপর আমি একটু ঝোল দিয়ে দিলাম। তারপর মাছগুলা দিয়ে কিছুক্ষণ রান্না করে রান্নাটা আমি কমপ্লিট করব। এই গরমে শসা, লাউ এইসব তরকারি স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই তো রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে, ঝোলটাও একটু ঘন হয়ে এসেছে, কি সুন্দর কালার এসেছে দেখতেই পাচ্ছেন। এইভাবে রান্না করে আপনারা গরমকালে তরকারি খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। অল্প একটু ধনেপাতা দিলে আরও ভালো লাগতো।
এরপর আমি ভাজি বসিয়ে দিব। এখানে পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ কুচি একটু ভেজে নিচ্ছি, তার সাথে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে সুন্দর করে ভেজে নিব। আজকে আমি যেই ভাজিটা করেছি সেটা হচ্ছে লাউয়ের খোসা ভাজি, সাথে একটু আলু কুচিয়ে দিয়েছি। এটা কি যে মজা, আপনারা যদি কেউ না ট্রাই করেন একবার ট্রাই করবেন অন্তত, খুবই ভালো লাগে গরম ভাতের সাথে। গতকাল আমি লাউ রান্না করেছিলাম, সেই লাউয়ের খোসা রেখে দিয়েছি, আজকে সুন্দর করে কুচি করে এটা ভেজে নিয়েছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিওটি আর বড় করছি না, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।